নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. ভারতীয় ক্রিকেটে একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটছে। এশিয়া কাপের দল ঘোষণা থেকে শুরু করে উমরান মালিকের কামব্যাক, রাহানের পদত্যাগ, নতুন ফিটনেস টেস্ট, আসন্ন ম্যাচের সূচি আর স্পন্সরশিপে ধাক্কা, সব কিছু নিয়েই থাকছে আজকের আমাদের বিশেষ রিপোর্ট। চলুন শুরু করি। প্রথমেই আসি এশিয়া কাপ 2025-এর দল ঘোষণায়। ভারতীয় স্কোয়াডে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। শুভমান গিলকে করা হয়েছে নতুন ভাইস ক্যাপ্টেন, যা ভবিষ্যতের নেতৃত্বের ইঙ্গিত। আরেকটি বড় সুখবর, চোট কাটিয়ে আবারও দলে ফিরেছেন জসপ্রীত বুমরা। তবে এর পাশাপাশি সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে এক সিদ্ধান্ত, দল থেকে বাদ পড়েছেন Shreyas Iyer. এই সিদ্ধান্ত ঘিরেই শুরু হয়েছে বিতর্ক, কারণ আয়ারের সাম্প্রতিক পারফরম্যান্স একেবারেই খারাপ ছিল না। নির্বাচকদের এই সিদ্ধান্তে হতাশ হয়েছেন সাপোর্টাররাও। শুধু তাই নয়, Shreyas আয়ারের বাবা সরাসরি সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আর কি করলে Shreyas Iyer জায়গা পেত? নিয়মিত পারফর্ম করেও তাকে উপেক্ষা করা হচ্ছে। তার এই প্রতিক্রিয়ায় ক্রিকেট মহলে আলোচনার ঝড় বইছে। এদিকে বোলিং আক্রমণে নতুন মাত্রা যোগ করতে ফিরছেন ভারতের স্পিডস্টার উমরান মালিক। প্রায় 17 মাস পর দলে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন তিনি। তার গতির ঝড় 155 কিলোমিটার পার ঘন্টার বেশি স্পিড ভারতীয় ফাস্ট বোলিংয়ে আবারও উত্তেজনা ছড়াচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদির মতো প্রতিপক্ষদের মোকাবিলায় উমরানের কামব্যাক বড় ভূমিকা রাখতে পারে। শুধু জাতীয় দলে নয়, ঘরোয়া ক্রিকেটেও বড় পরিবর্তন এসেছে। অভিজ্ঞ ব্যাটার আজিঙ্ক্য রাহানে মুম্বাইয়ের রঞ্জি ট্রফি দলের ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছেন। তার মতে এটা নতুন প্রজন্মকে সুযোগ দেওয়ার সঠিক সময়। শোনা যাচ্ছে শার্দুল ঠাকুর হতে পারেন নতুন নেতা। রাহানের এই পদত্যাগকে অনেকে দেখছেন ঘরোয়া ক্রিকেটে নতুন এক যুগের সূচনা হিসাবে। অন্যদিকে খেলোয়াড়দের ফিটনেসে এসেছে নতুন মাত্রা। ভারতীয় টিম ম্যানেজমেন্ট চালু করেছে ব্রঙ্কো টেস্ট। এটা আগের ইয়ো টেস্টের চেয়েও কঠিন এবং এখানে প্রায় কোনো রকম শর্টকাট নেওয়া সম্ভব নয়। এতে প্লেয়ারদের স্ট্যামিনা, গতি আর ফিটনেস সব একসাথে যাচাই করা যায়। কোচিং স্টাফদের মতে এশিয়া কাপে এই নতুন ফিটনেস মাপকাঠি ভারতীয় দলের প্রস্তুতিকে আরও দৃঢ় করবে। এখন আসি এশিয়া কাপ 2025-এর সূচির দিকে। এই টুর্নামেন্ট শুরু হবে 9ই সেপ্টেম্বর এবং চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে। ভারতের প্রথম ম্যাচ 10ই সেপ্টেম্বর, প্রতিপক্ষ হবে ইউএই। তবে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে 14ই সেপ্টেম্বর দুবাইতে ভারত বনাম পাকিস্তান। সেই ম্যাচ নিয়েই এখন ক্রিকেট দুনিয়ায় উত্তেজনার পারদ চড়ছে। আর 28শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফাইনাল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। কিন্তু এইসব ক্রিকেটীয় উত্তেজনার মাঝে স্পন্সরশিপে বড় ধাক্কা খেল ভারতীয় ক্রিকেট। সম্প্রতি ভারত সরকার পাস করেছে অনলাইন গেমিং বিল 2025।
যেখানে রিয়েল মানি গেমিং ও তার বিজ্ঞাপন নিষিদ্ধ করা হয়েছে। এর সরাসরি প্রভাব পড়ছে ক্রিকেট স্পন্সরশিপে, বিশেষ করে dream 11, মাই 11 সার্কেলের মতো কোম্পানিগুলোর ওপর। এতে বোর্ডের আয়ে বড় ধাক্কা লাগতে পারে। যদিও বিসিসিআই সেক্রেটারি ইতিমধ্যেই জানিয়েছেন, আমরা কেবল আইন মেনেই এগোবো। তো বন্ধুরা, দেখলেন এশিয়া কাপ দল ঘোষণা থেকে শুরু করে উমরান মালিকের কামব্যাক, রাহানের পদত্যাগ, নতুন ফিটনেস টেস্ট, এশিয়া কাপের সূচি আর স্পন্সরশিপে ধাক্কা। আজকের দিনটা ভারতীয় ক্রিকেটে ছিল ঘটনাবহুল। আগামীকাল এই বিষয়গুলো ঘিরে আরও প্রতিক্রিয়া আসবে আর আমরা সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। তাই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।